আনোয়ার মোহনবাগানের প্লেয়ার, আইনত চুক্তিতে অনেক কিছু আমরাও পড়ছি। আনোয়ার কোনো চুক্তিবদ্ধ প্লেয়ার মধ্যিখানে কোথাও যেতে গেলে তার এনওসি দরকার। ও এনওসি দেওয়ার আমাদের কোনো ইচ্ছা নেই।
একটু নিচের দিকে।
তো এবার তার জন্যে ও এআইএফএফ গেছে। চুক্তি যদি কেউ অন্য চুক্তি থাকাকালীন 6 মাসের মধ্যে যদি কোনো ক্লাবে সই করে, তাহলে মানে শেষ হওয়ার 6 মাস আগে, তাহলে কিন্তু সেই প্লেয়ারের এগেনস্টে শাস্তি হয়। এখানে তো চুক্তিবদ্ধ প্লেয়ার। তো চুক্তি আমি শুনছি অনেক জায়গায় কেউ বলছে সই করেছে, কেউ বলছে করেনি। আমার মনে হয় না ও এত মূর্খ যে চুক্তি থাকা অবস্থায় অন্য কোনো ক্লাবে সই করবে। যারা ছড়াচ্ছে তারা মিথ্যে কথা ছড়াচ্ছে, অন্য ক্লাবে ও সই করেনি। তো গেছি এআইএফএফ, এআইএফএফ সিদ্ধান্ত নেবে।
না, সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে।
আপনাদের
আমরা আলোচনায় আমি ওই আইনের তত্ত্বতে যেতে চাই না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, আনোয়ার মোহনবাগানের প্লেয়ার, চুক্তিবদ্ধ প্লেয়ার, মোহনবাগানেই থাকবে। এবার সে যদি অন্য কোথাও যেতে চায়, চুক্তি ভঙ্গ করতে চায়, আমরা ওকে এনওসি দেব না। এবার চুক্তি ভঙ্গ করতে গেলে ওকে এআইএফএফ যেতে হবে। এআইএফএফ আমার মনে হয় না আইনের বাইরে কোনো সিদ্ধান্ত নেবে। এবং এআইএফএফ এর সভাপতি একজন প্রাক্তন প্লেয়ার, আশা করব তিনি ক্লাবেদের জায়গাটাও দেখবেন। কেন একবার যদি একটি প্লেয়ার চুক্তি থাকা অবস্থায় অন্য জায়গায় চলে যায়, তাহলে সাংঘাতিক হবে, ভারতবর্ষে তখন আর চুক্তির কোনো ইয়ে থাকবে না। সেরকম আমার মনে হয় না কেউ করবে, আইন ভেঙে কেউ কোনো কাজ করবে।
আপনাদের কাছে এআইএফএফ থেকে কোনো কিছু আসেনি তো এখনো?
আপনার প্রশ্নের আমি উত্তর দিয়ে দিয়েছি, যদি এর বাইরে আর আপনাকে আমি যা বলার ওখানে বলে দিয়েছি।
না, এআইএফএফ কি এই নিয়ে আপনাদের কিছু জিজ্ঞেস করেছে সেটাই বলছি। একটু আরেকটু হাতটা
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, আনোয়ার নয়, বলছি যে না না, আনোয়ার নিয়ে না, বলছি যে এখন এই যে আগের দিন আমরা ডার্বিতেও দেখেছি সেভাবে মোহনবাগান সমর্থক হয়নি, প্রায় গ্যালারি ফাঁকা, সেটা নিয়ে আপনি কিছু বলছেন?
আনোয়ার নিয়ে দেখুন, গত বছরের লিগের খেলায় আপনি ছিলেন, Mohun Bagan East Bengal ছিলেন, কত লোক হয়েছিল?
আমি এবছরের কথা বলছি।
আমি গত বছরটাকে প্রশ্ন করছি, লোক হয়েছিল?
হ্যাঁ, গত বছর লোক হয়েছে, গত বছর হয়নি, ডার্বি হয়নি গত বছর, মানে এবছর বলছে অডিয়েন্স সমর্থক
ডার্বি হয়নি তো গত বছর।
আমি আপনাকে একটা প্রশ্ন করেছি, সেই প্রশ্নের আপনি উত্তর দেবেন।
সংখ্যা কম।
গত বছর লোক ছিল?
না, গত বছর তো খেলাই হয়নি।
কত লোক ছিল? না, কোথায় যাচ্ছে ডার্বি? ডার্বির অবস্থা গত বছরই সবচেয়ে বড় অ্যাডভার্টাইজমেন্ট। আপনার এই বছর নিয়ে কেন কথা বলছি লোকে আমি বুঝতে পারছি না। আগে তো গত বছরটা নিয়ে কথা হোক। যে নৈহাটিতে ডার্বি হচ্ছে, সল্টলেক স্টেডিয়াম তৈরি হয়েছিল ডার্বির জন্য। Mohun Bagan East Bengal খেলার টিকিট ছাপা হবে না, লোক আসবে এমনি খেলা দেখবে। এরপর আর ডার্বি নিয়ে কলকাতায় লিগে আলোচনা করবেন না, এটা সময় নষ্ট হচ্ছে।